স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে রাজশাহী নগরীতে পাঁচ দিনব্যাপী তারুণ্যের মেলা শুরু হয়েছে। গতকাল বিকেলে স্যাটেলাইট টাউন হাইস্কুল মাঠে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জোবায়ের হোসেন, উম্মে কুলসুম শম্পা ও টুকটুক তালুকদার, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শবনম শিরিন ও যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এটিএম গোলাম মাহবুব। উল্লেখ্য, মেলায় ষাটটি স্টলে বিভিন্ন উদ্যোক্তাদের তৈরি পণ্য প্রদর্শিত হয়। দশই ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত মেলা প্রতিদিন বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। রাজশাহী দুর্গাপুরে সরকারি কর্মকর্তা ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে মতবিনিময় করেছেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিনের সভাপতিত্বে ও প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আসাদুজ্জামানের সঞ্চালনায় মতবিনিময় সভায় জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান লিটন, অতিরিক্ত জেলা প্রশাসক জুবায়ের হোসেন, সহকারী কমিশনার সুমন চৌধুরী বক্তব্য রাখেন। এ সময় উপজেলা পর্যায়ের সরকারি সকল কর্মকর্তা এবং বিএনপি ও জামাতের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলা ইশারা ভাষা দিবস উদযাপন উপলক্ষে নাটোরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। আলোচনা সভায় বক্তারা বলেন, প্রতিবন্ধী মানুষের মধ্যে অন্তর্নিহিত এক শক্তি বাস করে। অন্তর্নিহিত ওই শক্তি বা মেধাকে দেশের উন্নয়নের মূলধারায় সম্পৃক্ত করতে হবে, তবে চলমান উন্নয়ন হবে টেকসই। এই লক্ষ্যে দেশের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ভাতা কার্যক্রম, শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম চালু সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে সরকার। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সমাজসেবা অধিদপ্তর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা ভক্ত প্রসাদ দাস। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নওগাঁয় পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কর্মসূচির উদ্বোধন করেন নওগাঁ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা রাজিয়া সুলতানা। অনুষ্ঠানে বক্তারা পরিষ্কার পরিচ্ছন্নতা, মশক নিধন, বর্জ্য শূন্যতা, হাত ধোয়া, জলাবদ্ধতা নিরসন এবং পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার রোধে সকল ক্ষেত্রে সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেন। শহর জুড়ে সপ্তাহব্যাপী এই কার্যক্রম চালানো হবে বলে জানানো হয়।
অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাশিদুল ইসলাম, এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তোফায়েল আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির চর উন্নয়ন গবেষণা কেন্দ্র ও মার্কেন্টাইল ব্যাংকের মধ্যে গতকাল একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিপত্রে মার্কেন্টাইল ব্যাংকের পক্ষে deputy managing director doctor Mohammad Zahid Hossain এবং চর উন্নয়ন গবেষণা কেন্দ্রের পক্ষে আরডিএর পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ স্বাক্ষর করেন। এ প্রকল্পের আওতায় দশটি বজ্রপাত নিরোধক ডিভাইস বজ্রপাতের সময় কৃষকের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য প্রাথমিক পর্যায়ে চর এলাকা এবং হাওর অঞ্চলে স্থাপন করা হবে। অনুষ্ঠানে বক্তারা বলেন, তামা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুর বৈদ্যুতিক রোধের মাত্রা অনেক কম, তাই এ ধরনের ধাতু দিয়ে বজ্র নিরোধক দণ্ড তৈরি করা হয়। এটি উচ্চমাত্রার বিদ্যুৎ সহজে নিরাপদে মাটিতে পৌঁছানোর সুযোগ করে দেয়। কৃষকদের মাঠে কাজ করার সময় বজ্রপাতের হাত থেকে রক্ষায় এই নিরোধক খুব কাজে দেবে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার প্রশাসনের আয়োজনে উপজেলা স্টেডিয়ামে পৃথক এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। এ সময় তিনি বলেন, তরুণ ও যুব সমাজের খেলাধুলার কোনো বিকল্প নেই। খেলাধুলার মাধ্যমে প্রকৃত যুব সমাজ গড়ে উঠবে, মুক্তি পাবে সামাজিক অবক্ষয় সহ বিভিন্ন অপকর্ম। উদ্বোধনী খেলায় ছয় উইকেটে চককীর্তি ইউনিয়ন দলকে হারিয়ে জয়লাভ নয়ালাডাঙ্গা ইউনিয়ন দল। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলীর সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাসের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে সহকারী কমিশনার তৌফিক আজিজ, উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য ডাক্তার নাহিদুজ্জামান সুমন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আল বশরি সোহান বক্তব্য রাখেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চুয়ান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন পবিত্র কোরআন তেলাওয়াত, তর্জমা ও শিক্ষা। সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো চুরাশি নম্বর আয়াত তেলাওয়াত করছেন কারি মোহাম্মদ রহমতুল্লাহ। এরপর তেলাওয়াতকৃত আয়াতের তর্জমা ও শিক্ষা সম্পর্কে বলবেন ডক্টর আবু নোমান মোহাম্মদ আসাদুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات. فمن كان منكم مريضا أو على سفر فعدة مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مسكين. فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো গণনার কয়েকটি দিনের জন্য। অতঃপর তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে, তার পক্ষে অন্য সময়ে সে রোজা পূরণ করে নিতে হবে। আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি রোজা রাখো তবে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। সূরা আল বাকারার তেলাওয়াতকৃত একশো তিরাশি নম্বর আয়াতে প্রধানত আলোচনায় এসেছে রোজা। উম্মতে মুহাম্মাদির উপর রোজা আরোপের নির্দেশনা, ঐতিহাসিক প্রেক্ষাপট, যুক্তি এবং রোজা রাখার মূল উদ্দেশ্য এই আয়াতের আলোচ্য বিষয়। একশো চুরাশি নম্বর আয়াতে রোজা রাখতে অপারগ, অসুস্থ কিংবা মুসাফির মানুষের রোজার বিকল্প হিসেবে করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দেয়া হয়েছে। এ মাসে আমলে সালেহ বা কল্যাণকর কার্য করার পুরস্কার ও পরিণতি সম্পর্কেও উৎসাহিত ও অবগত করানো হয়েছে। সাওম আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে পানাহার এবং যৌনাচার থেকে বিরত থাকাকে সাওম বলে। এর ফার্সি শব্দ রোজা। আল কুরআনে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মাধ্যমেই রোজা ফরজ হয়েছে। এ আয়াতে আমাদের পূর্ববর্তীগণের উপরেও রোজা ফরজ ছিল বলে উল্লেখ করা হয়েছে। রোজা ফরজ করার উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে পরহেজগারিতা অর্জন। পৃথিবীর প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পর্যন্ত সকলের উপরেই রোজা ফরজ ছিল। এ আয়াতের শেষাংশে রোজা পালন করার উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে যে যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাকওয়া বা পরহেজগারিতা অর্জনের ক্ষেত্রে রোজার ব্যাপক ভূমিকা রয়েছে, কারণ রোজার মাধ্যমেই প্রবৃত্তির তাড়না থেকে মানুষ বেঁচে থাকতে পারে, আর এটিই হচ্ছে তাকওয়া। পরবর্তী একশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রুগ্ন ও মুসাফির ব্যক্তির রোজা রাখার বিধান বলেছেন। অসুস্থ মানুষ কিংবা মুসাফির যাদের জন্য রোজা রাখা কষ্টকর, তাদের জন্য অন্য সময়ে সুস্থ হয়ে এবং মুসাফিরদের ক্ষেত্রে নিজ পরিবারে এসে রোজা রাখার পরামর্শ দেয়া হয়েছে। এত সত্ত্বেও যদি কেউ কোনো মতেই রোজা রাখতে সমর্থ না হয়, তাহলে মিসকিনকে খাবার দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রোজা এমন একটি গোপনীয় ইবাদত যা রোজাদার আন্তরিকতার সাথে সম্পন্ন করে থাকে। যদি কেউ এ সময়ে খেয়ে ফেলে কিংবা রোজা ভাঙার মতো কোনো কাজ গোপনে করে ফেলে, তবে শুধু আল্লাহই জানবেন।
তাই আল্লাহ এ আয়াতে বলেছেন, যদি কেউ খুশির সাথে রোজা করে তবে তা তার জন্য কল্যাণকর, আর আল্লাহ কখনোই কারো প্রতি কষ্টকর অতিরিক্ত বোঝার জন্য কৈফিয়ত তলব করবেন না। তাই আমাদের উচিত রোজার মহত্ব অনুধাবন করে আল্লাহর নির্দেশনাকে পুরোপুরি অনুসরণ করা। রোজা পালনের সাথে সাথে রোজার মাসে যা যা করণীয় তা পালন ও যা যা বর্জনীয় তা বর্জনের মাধ্যমেই একজন রোজাদারের রোজা আল্লাহর কাছে গৃহীত হয়ে থাকে। মহান আল্লাহ পাক তেলাওয়াতকৃত এ আয়াতসমূহ থেকে শিক্ষা নিয়ে প্রকৃত মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আমরা যেন হতে পারি তাঁর নির্দেশিত পথের পথিক এবং সফলকাম ব্যক্তি।
এতক্ষণ সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো চুরাশি নম্বর আয়াত তেলাওয়াত করলেন কারি রহমতুল্লাহ। এরপর তেলাওয়াতকৃত আয়াতের তর্জমা ও শিক্ষা সম্পর্কে বললেন ডক্টর আবু নোমান মোহাম্মদ আসাদুল্লাহ। তত্ত্বাবধানে জান্নাতুল ফেরদৌস, প্রযোজনায় মোহাম্মদ মাসুম পারভেজ।
খাতুনে জান্নাত ফাতেমা জননী, বিশ্ব দুলালী নবী নন্দিনী। খাতুনে জান্নাত ফাতেমা জননী, মদিনা বাসিনী পাপতাপনাশিনী, মদিনা বাসিনী পাপতাপনাশিনী, উম্মত তারিণী আনন্দিনী, বিশ্ব দুলালী নবী নন্দিনী। খাতুনে জান্নাত ফাতেমা জননী।
সাহারার বুকে মাগো তুমি মেঘমায়া, তপ্ত মরুর বুকে স্নেহ তরু ছায়া। সাহারার বুকে মাগো তুমি মেঘমায়া, তপ্ত মরুর বুকে স্নেহ তরু ছায়া। মুক্তি লভিল মাগো তব শুভ পরশে, বিশ্বের যত নারী বন্দিনী। বিশ্ব দুলালী নবী নন্দিনী, খাতুনে জান্নাত ফাতেমা জননী। হাসান হোসেন তব উম্মত তরে মাগো কারবালা প্রান্তরে দিলে বলিদান। বদলাতে তার রোজ হাসরের দিনে, বদলাতে তার রোজ হাসরের দিনে চাহিবে মামোর মতো পাপীদের ত্রাণ। এলে পাষাণের বুক চিড়ে নীর ঝড় সম, করুণার ক্ষীর ধারা আবে জম জম। পাষাণের বুক চিরে নীর ঝড় সম, করুণার।